গুড মর্নিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগের সঙ্গে। তো দেখো সকালটা আজকে সকালবেলা উঠে দেখছি একদম মেঘে ছেয়ে রয়েছে, আকাশ দেখতে পাচ্ছ, আর পুরোটা অন্ধকার হয়ে রয়েছে। এখন কিন্তু তাও 7টা বাজে, তাও দেখছো কেমন অন্ধকার। তো চলো, তো পেট তো আর থামবে না, তো চলো হালকা একটু কিছু ব্রেকফাস্ট করে নিই। এই যে বসিয়ে দিয়েছে একটু চা, আর সঙ্গে নিয়ে নেবো বিস্কুট। তো দেখো চাটা ফুটছে, কালার এসে গেছে, তো এটা নামিয়ে নেব, নামিয়ে চাটা খেয়ে নেব। তো এই যে আমাদের হাতে লাগানো প্রথম স্থলপদ্ম ফুল গাছে আজকে ফুল ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর তাছাড়াও দেখো কড়িও আছে, সব ফুলগুলো ফুটবে এক এক করে। ভিতরে দেখো কতগুলো কড়ি, পাশ দিয়ে দুটো কড়ি বেরিয়েছে, আর এই যে উপর দিয়ে কড়ি আছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো স্থলপদ্ম গাছটা অ্যাকচুয়ালি নতুনই লাগানো, তো দেখো কিছুদিনের মধ্যে কত সুন্দর স্থলপদ্ম হয়েছে। আর কালারটা যদি আর একটু গাঢ় হতো তাহলে না ভালো লাগতো বেশি, বাট এই কালারটা না একটু হালকা হয়ে গেছে। তো দেখো বলতে বলতে এই যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এই যে ঝড়ও উঠে গেছে, পুরো দমে ঝড় হচ্ছে। দেখো গাছের পাতা কি অবস্থা, এই যে উঠোন টুঠোন তো পাতায় ভর্তি হয়ে গেছে। কে বলবে আমি খানিকক্ষণ আগে উঠোন ঝাড় দিয়েছি, একদম অপরিষ্কার হয়ে গেছে। মেন কথা হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর, আর ঝড় হচ্ছে দেখো, তার সঙ্গে বৃষ্টিও হচ্ছে। তো অ্যাকচুয়ালি এই কদিন যে হারে গরম পড়েছিল, বৃষ্টিটার একটু দরকার ছিল, তো বৃষ্টিটা পেয়ে মানুষ অনেকটাই স্বস্তি পেল। তো দেখো এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো সোনুকে ভাবলাম আজকে সকালে কোনো ভাত দেবো না, যেহেতু পান্তা রেখেছিলাম, আমরা পান্তা খেয়ে নেবো, আর সোনুকে দিয়ে দেবো একটু পাস্তা করে দিলাম সেই কারণে, একটু ডিম দিয়ে সস দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ঝুরঝুরা করে পাস্তা বানিয়ে দিলাম। খুব বেশি মশলা টশলা কিছুই দিইনি, দেখতে পাচ্ছ একদম সাদা প্লেন। তো এই যে আমি ফ্রাইং প্যানে করে করে নিয়েছি। এই যে ডিমের কুচি দেখতে পাচ্ছ, আর পেঁয়াজের কুচি আছে, তো এখানে প্লেটে ঢেলে দিয়ে দেবো সোনুকে। তো খুব বেশি করিনি, একটা প্যাকেট অ্যাকচুয়ালি আমাদের এখানে 10 টাকা প্যাকেট বিক্রি করতে আসে, তো সেই প্যাকেটের হাফটা দিয়েছি। তো দেখো সোনু বেশ মজা করে খেয়ে নেবে। তো পাস্তাটা দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর তোমরা কে কীভাবে পাস্তা বানাও সেটাও আমাকে তার রেসিপি অবশ্যই শেয়ার করবে, তোমাদের শেয়ারের অপেক্ষায় রইলাম।
আর পাস্তা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এদিকে পাস্তা নিয়ে সারাদিন পড়ে থাকলে তো হবে না, সোনুরও খাওয়া শেষ। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু কচুরলতি, তো সেটা কেটে নেব। আর এই যে এখানে ঠাকুমা তুলে এনেছে শাক, টাটকা তাজা একদম ক্ষেতের শাক, কোনো ভেজাল ছাড়াই, কোনো সার মাটি নেই, তো এই সরি কোনো সার ছাড়াই শাক। তো শাকগুলো পরে বেছে নেবো, আর প্রথমে আমি কচুরলতিটাকে কেটে নেবো। তো দেখো এখনও মনে হচ্ছে চোখে ঘুম, আর ঝড় বৃষ্টি থেমে গিয়ে এখন হালকা একটু রোদ দেখা দিয়েছে। যেহেতু এখন বেলা প্রায় 12টা বেজে গেছে, এই কাটাকুটি করে তারপরে দুপুরে রান্না বসাবো। অ্যাকচুয়ালি আমাদের দুপুরে খেতে খেতে প্রায় 2:30 3টে বেজে যায়। আর তরকারিগুলো কেটে নিয়ে বসলে কি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যেহেতু পাইপের জোড়া উনুন তো যে সে রান্না হয়ে যাবে, টাইম বেশি লাগবে না। তো দেখো এই খোসাগুলো ছাড়িয়ে নিলে না কাটতে খুব সুবিধা হয়, তো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিলাম যতটা সম্ভব। আর এই যে কাটার সময় খানিকটা কিছু কিছু থাকলে সেগুলো উঠে যায় অটোমেটিক। তো কচুরলতি তরকারি কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এর রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, তোমাদের এই রেসিপি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, নেক্সট ভিডিওতে। তো এখানে নিয়ে নিয়েছে চারটে জিওল মাছ, আর ঠাকুমা এদিকে কুটছে। দেখো এত গরম লেগে গেছে, মানে পুরো দেখো কিভাবে বসে আছে, গরম লেগে গেছে ওনার। তো এই যে বললাম যে সকালবেলা পান্তা আছে, তো পান্তার জন্য সকালে আলু ভাজা হয়েছিল, তো সেটা তখন দেখানো হয়নি, তো দেখিয়ে দিচ্ছি। আর কচুরলতি কেটে রেখেছিলাম, সেটাও রান্না বসিয়ে দিয়েছি। আর খানিকটা আলু ভাজা অ্যাকচুয়ালি বেঁচে গেছিলো, সেটা একটু কড়াইতে নেড়ে নিলাম। আর এই সঙ্গে কচুরলতিটা করে নেব। তো চলো এর মধ্যে এর আগে আমি গেছিলাম পুজো দিতে, তো দেখো পুজো তোমাদের ঠাকুরঘরটা দেখানোর একটা উদ্দেশ্য। তো দেখো আজকে কতটা ফুল হয়েছে জাস্ট গাছে, দেখো ফুলে একদম পুরো ঠাকুরঘর যেন ঢেকে গেছে, পুরো ফুলে পরিপূর্ণ হয়ে রয়েছে। জাস্ট অনেক ফুল হলে দেখতে না যতটা ভালো লাগে, নিজের পুজো দিতেও ততটাই ভালো লাগে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু এখন গরমকাল, তো প্রচুর পরিমাণে ফুল ফোটে, যতটা পারি তোলা যায়, তুলতে পারি তুলি, আর না হলে গাছেই থেকে যায়। তো আজকে অনেকটাই ফুল তোলা হয়েছে। তো আমার বাড়িতে কী কী ফুলের গাছ আছে তোমাদের অবশ্যই একদিন দেখিয়ে দেব। আর দেখো এই যে আর এই যেখানে প্লেটে দিয়ে দিয়েছি প্রসাদ। প্রদীপ ধরিয়েছিলাম, যেহেতু বললাম আগেই সন্ধ্যে দিয়ে এই পুজো দেওয়া হয়ে গেছে, ধূপটা এখনও তো জ্বলছে। আর এখানে রান্না করেছি সজনা ডাঁটা দিয়ে, কলা দিয়ে, আলু দিয়ে, আর যে জিওল মাছ কাটা হচ্ছিলো জিওল মাছ দিয়ে একটা লাল লাল করে ঝোল, মানে খুব লাল বলবো না, দুটো শুকনো লঙ্কা দেওয়া হয়েছে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছে। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা চেরা। তো এর মধ্যে এই যে ঠাকুমা বসে পড়েছে পেঁয়াজ ছাড়াতে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই প্রায় 20 কিলো পেঁয়াজ কিছুটা কম দামে পেয়েছিল, তো নিয়ে এসছে। তো সেগুলোকে একটু বেছে পরিষ্কার করে রেখে দিচ্ছে, কারণ কি হয় একসঙ্গে না বেছে রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর পেঁয়াজ না খুব পচে যায়, তো সেই কারণেই বেছে পরিষ্কার করে রেখে দিচ্ছে। এই যে গামলায় ভর্তি করছে, আর আমি গিয়ে ঘরের মেঝে ঢেলে দিয়ে আসবো। তো তোমাদের ওখানে পেঁয়াজের কিলো কত করে অবশ্যই জানিও। তো চলো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এই যে সোনুর জন্য নিয়ে চলে এসেছি এক গ্লাস দুধ। তো ও তো দুধ খেতে গেলে জাস্ট ওর যে কী অসুবিধা হয় সে শুধু ওই জানে। দেখো কীরকম করছে দুধটা সামনে দেখে। আর আমি নিয়ে নিয়েছি এই যে খানিকটা মুড়ি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু দুধ চা করে নিয়েছি। তো চলো আমি মুড়ি আর দুধ চাটা খেতে থাকি, আর সোনুকে দুধটা খাইয়ে দেবো। অ্যাকচুয়ালি নিজে হাতে দিলে তো খেতে চাইবে না, তো নিজে আগ্রহ করে কোনো কিছুই খেতে চায় না বাচ্চারা অ্যাকচুয়ালি, তাদেরকে জোর করে না খাওয়ালেও ঠিক চলে না। তো এই যে আমার সাথে বসে পড়েছে মুড়িতে, কারণ দুধ খাওয়ার একটু ইচ্ছা নেই, এখন ওর ইচ্ছা হয়েছে মুড়ি খেতে। তো মুড়িটা বেশ টেস্টি হয়েছে, অনেক কিছু দিয়ে মাখানো, পেঁয়াজ, শসা, চানাচুর, সরিষার তেল, আদা কুচি, সমস্ত কিছু দিয়েই মাখানো হয়েছে, বেশ টেস্টি লাগছে। একদিন তোমাদের সঙ্গে একদিন মুড়ি মাখানোর ভিডিও শেয়ার করব, অবশ্যই কে কে চাও মুড়ি মাখানোর ভিডিও কমেন্ট করে জানাবে। তো দেখো সোনু আর আমি বসে পড়েছি মুড়ি খাতে। তো চলো এই যে সোনু এত রাত্রে কুলফি কোথায় পেলো চলো দেখি। এই যে অ্যাকচুয়ালি আমরা গেছিলাম একটু মানে কালীতলার দিকে, তো সেখানে কুলফিওয়ালা ছিল। তো সোনু হঠাৎ করে খুব বায়না করছিল কুলফি খাবে বলে। তো দেখো উপরে ক্রিমটা আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি, আর ওর জন্য খানিকটা রেখেছি, ও তাও খাবে না, এই যে ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার সোনু আর আমি একসঙ্গে এটাকে খেয়ে নেব। আর চলো দেখো এখন রাত কটা বাজে। তো এখন রাত বাজে 12:45। তো এই যে এখন রাত 12:45 বাজে, সোনু এখন এত রাত্রে কুলফি খাচ্ছে। কি আর বলবো, কিছু করার নেই, দরকার বশত যেতে হয়েছিল কালীতলায় এই রাত্রে, তো সেই কারণে এখনই নিয়ে আসলাম।
তো চলো, আমরা তো খানিকটা খেয়েই নিয়েছি, ও যতটা পারো খাক, আর কিছু বলবো না এখন। তো তোমাদের কার কার এরকম অভিজ্ঞতা আছে এত রাত্রে কুলফি খাওয়ার? আমার তো এরকম অভিজ্ঞতা খুব কমই আছে। তো সোনুর পাল্লায় পড়ে আমার সেই অভিজ্ঞতাটা ঠিক হয়ে গেল। তো দেখো আবার কুলফি খাচ্ছে আবার আয়নার সামনে গিয়ে, জাস্ট ভাবা যায়? এখনকার ছেলেপিলেদের জাস্ট ভাবা যায় না ওরা যে কখন কি করে। এই যে পিছন থেকে আবার নখ দিয়ে খুঁটে সিদ্ধি করে ফেলেছে, আইসক্রিমগুলো পড়ে যাচ্ছে, সরি ক্রিমগুলো। তো এই যে বাঘের মুখোশ। আর তারপরে তোমাদের দাদাভাই এনেছিল একটা রোল, তো খানিকটা যেটুকু পারে খেয়ে নিক আর আমি খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আমরা রোল খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বাই।